এটা কি?
কুচ্ছা মাছ।
আজকে আমার স্বামী
পলো নিয়ে বের হয়ে নতুন পানির কুইসা মাছ ধরে আনছে। কুইসা মাছটা অনেক শক্তিশালী ছিল, আমি কোনোভাবেই ধরতে পারছি না, অনেক পিছলা, সে পিছলা দিয়ে হাত থেকে ছুটে যাচ্ছে বারবার। অনেক কষ্ট হয়েছে আমার ধরতে একে ধরে। মাছটার গলার এখানটে চতুর সাইড আমরা কেটে নেব, কেটে গলাটার নাভির উপরের সাইডটা কেটে ফেলে দিয়ে শুধু মাছটুকু রাখবো আমরা।
পেঁয়াজ দেখে মনে হচ্ছে কামড় দেয় না।
কাল্লা লই তো যান।
না কাল্লা, হ্যাঁ ছাড়ুন, খালি মুন্ডটা ধরুন। হ্যাঁ এই হুম হুম এই যে আমরা ন্যাকড়া দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, কি দে?
আমরা ন্যাকড়া দিয়ে ডিটাই না চুলাই, আমরা খের নেই না, বুঝছেন?
হ্যাঁ, কিভাবে কুচ্চা খাইতে?
খুঁজছে হেঁটে দেখেন কত সুন্দর, কত সুন্দর পুরা কিছু লাগতেছে না বিলি না এই যে হ্যাঁ হ্যাঁ টান দেন টান দেন পুরাটা আমি ঝিমা এই যে আমরা নাভির এই জায়গায় কেটে নিম। হুম বালু ভরাইতেছে। হুম দেয়ালার লাগবে এসে কাম হইলো।
হুম হুম, তুমি কুচ্চা খাবা?
অনেক রক্ত এর মধ্যে, অনেক রক্ত দেখেন পানি লাল হয়ে গেছে।
কোন ছুরিটা দেখাডুন রান্দা পরে কাটা হালাইলে পরে আর বেশি ভালো,
জীবন ভরা দেখছি।
হুম,
মাংসটা খালবা কাটাটা ফালাই দিবে।
করে।
বেরি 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 ছোট ছোট করে পিস করতেছি যে
আমাকে বাড়ির আমার শাশুড়ি খানা আমি খাই না, আর আমার জালেরা ছুডু বড় সবাই খা। আঙ্গার এমনি নরম
পিস গেলে সব কিছুরই সব।
গাঙ্গু কি খাইবা?
এই যে
কুচ্চা খাইবা?
খাইবো।
পরিষ্কার করে এটা।
ডিম, ডিম হচ্ছে তো এত সেন্সিটিভ। জিরা বেশি জিনিস ধরা না।
কি একটা বডি।
ওড়া ওড়া ওড়া।
আগুনটা আগুন জ্বলে গেছে, এখন আমরা কড়াইটা বসিয়ে নেব। এটা হলো কুইসা মাছ, আমরা কুইসা মাছ বলি এটারে। কুইসা মাছগুলা ধুইয়া বাইসা রাখছি, এখানে ধোয়া হয়ে গেছে পুরা মাত্রা, সব সাজায় রাখছি। এখন খালি দিয়া দিব, দিয়ে নিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা এবং জিরা বাটা। জিরা বাটা দিয়ে ভাজবো ভালো করে তেলে। পানি দেব, দিয়ে এর মাঝে পরিমাণ মতো হলুদের গুঁড়া, একটু পরিমাণ মতো হলুদের গুঁড়া রাখছি, মরিচের গুঁড়া, ধনে, লবণ। এবার আমরা এটাকে কষিয়ে নেব ভালো করে এবং কষানি হচ্ছে।
করে নিয়েছি এবং একটু পানি দিয়ে আর একটু কষার জন্য নাড়িয়ে ঢাইকে নিয়ে সুন্দর একটা কালার আছে। আমার মশলা কষানো হয়ে গেছে এবং আর তেজপাতা দিয়ে নিব। পাত্রে থাকা মাছগুলো আমরা দিয়ে নিব। কি কষা একটা কালার আসছে দেখছেন। এই রসুনটা বেশি হয়ে গেছে। কষানো হয়ে গেছে, এবার আমরা পরিমাণ মতো পানি দিয়ে নেব। আর কিছুক্ষণ রেখে দেব, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। কষি পাবো হয়ে গেছে, কি সুন্দর দেখছেন কষানো হয়েছে
এটা কি?
কুচ্ছা মাছ। আমার রেসিপি হয়ে গেছে। হালকা কষা কষা রাখছি, একদম কষা কষা হলে ভালো হয় না, এই জন্য হালকা কষা রাখছি আমরা।